শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা শাহাদত হোসেন প্রধানিয়া, শ্রমিক নেতা মাওলানা শাহাদত হোসেন প্রধানিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং মর্দে মুজাহিদ ভাইয়েরা, আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে নির্বাচন যখন একটা রোডম্যাপ ঘোষণা হয়েছে, সেই সময় থেকে একটা পরিকল্পনা চলতেছে, ঠিক কি না? এই দেশে আবার এই নাস্তিক, মোরতাদ এবং ফ্যাসিবাদ আবার ক্ষমতা আসার জন্য তারা পায়তারা করতেছে, ঠিক কি না? একটি দলের নেতাকে, একটি দলের প্রধানকে যেভাবে নির্মমভাবে তাকে হত্যার উদ্দেশ্যে মারা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। শুধু তাই নয়, এই নীল নকশা এখন প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ এবং তাদের দোসররা প্রত্যেক সেক্টরে এখনো গাপটি মারে বসে আছে, ঠিক কিনা? তাই আইন শৃঙ্খলা বাহিনী হইতে শুরু করে সরকারকে বলবো, এখনো সময় আছে, যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না। আর সর্বশেষ, পিআর পদ্ধতি ছাড়া এই বাংলার জমিনে সাধারণ জনগণ নির্বাচন চায় না। তাই আমরা বলবো যে এখনো সঠিকভাবে আপনারা রোডম্যাপ করে এই নির্বাচনের আগেই আপনারা সংস্কার করুন।